হরে কৃষ্ণ। গ্রহণ দর্শনে অত্যন্ত শুভ, কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে এই গ্রহণ দর্শন কিন্তু সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার একুশে ভাদ্র রোজ রবিবার এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ পাচ্ছে। তো চন্দ্রগ্রহণ কত কখন লাগবে, কখন ছেড়ে যাবে সেটা যে দেখো, গ্রহণ কিন্তু স্পর্শ করছে রাত্রি নটা সাতান্ন মিনিট, ভারতীয় সময় নটা সাতান্ন মিনিটে গ্রহণ স্পর্শ করছে। হুম পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে, পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি এগারোটা এগারোটায়। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি এগারোটায়। গ্রহণ স্পর্শ করছে মানে চন্দ্রকে স্পর্শ করছে গ্রহণ, তখন হচ্ছে নটা সাতান্ন মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে রাত্রি এগারোটায়। পূর্ণগ্রাস পূর্ণগ্রাস শেষ হয়ে যাচ্ছে, পূর্ণগ্রাস শেষ হবে বারোটা তেইশে, মানে বারোটা তেইশে পুরোপুরি চন্দ্রকে কিন্তু গ্রাস করে নেবে, পুরো চন্দ্র ঢেকে যাবে। তারপরে ধীরে ধীরে ছাড়তে শুরু করবে এবং সমাপ্তি হবে কখন? রাত্রি একটা সাতাশ মিনিট, ভারতীয় সময় রাত্রি একটা সাতাশ মিনিট।